হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে সারাদিন আমি কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে যেহেতু রং করা হচ্ছে সেই জন্য ঘরের সমস্ত জিনিসগুলো এদিক ওদিক করে রাখা আছে। বাইরে দিয়ে জল দেওয়া হচ্ছে, ওই জন্য জলগুলো ছিটে ছিটে ঘরে চলে আসছে, ওই জন্য জিনিসগুলো এদিক ওদিক সরিয়ে রেখেছি। তো ঘরের অবস্থা দেখো, বাইরে দিয়ে এখন সাদা রং করছে। আর দেখো বাইরের অবস্থা কি, যেহেতু ঘরের কাজ হলে তো এরকম অবস্থা হবেই। আমি এখন যাব পড়াতে, তো পড়িয়ে এসে বাড়ির সমস্ত কাজগুলো করে নেব। পড়িয়ে বাড়িতে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর বাকিদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মা সকালে রান্না করেছিল ফুলকপি আলু ভাজা আর লাউ দিয়ে ডাল। লাউ দিয়ে ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব প্রিয় একটা খাবার। চলো এখানে আমি খাওয়া দাওয়া করে নিই তাহলে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না। আর এখানে দেখো সমস্ত ঘরগুলো ভালো করে মুছে নিয়ে ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন দেখতে অনেকটা বেশ ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে ঘর। বাইরে দিয়ে পুরোটা সাদা রং করা হয়ে গেছে, এরপরে হবে কালারিং রং। আর এখানে সকালের যত মানে এঁটো থালা বাসনগুলো ছিল সব কিছু ধুয়ে নিয়েছি। এখন সব থালা বাসনগুলো ঠিক জায়গা মতন রেখে দেবো, ভালো করে গুছিয়ে নেব। এর ভিতর কিছু জামা কাপড়গুলো এলোমেলো করে রাখা আছে, এগুলো আমি এখন ভালো করে ভাজিয়ে নেব। আর আমার স্নান করা হয়ে গেছে, সমস্ত কাজগুলো সেরে নিয়ে আমি স্নান করে ফেলেছি। বিছানাটা ভালোভাবে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নেব। আর কি বলতো, ঘরটা এলোমেলো থাকলে না সেটা দেখতেও ভালো লাগে না, যতক্ষণ না সেটা ভালোভাবে সব কিছু গুছিয়ে নেব। বিছানাটা ভালো করে ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর কোমলটা ভাজিয়ে রাখিনি, যেহেতু একটু শোবো ওই জন্য আর কোমলটা ভাজানো হয়নি। স্নান করে এসে মাথা আঁচড়ানো হয়নি, সেজন্য মাথাটা ভালো করে আঁচড়ে নেবো, চুলগুলো ছাড়িয়ে নেবো। আর আমার চুল প্রচুর ওঠে, ওই জন্য আঁচড়াতেও মাঝে মাঝে আমার খুব ভয় করে। মাথায় এখন একটু আলসির রোজ মেরি ওয়াটারটা নিচ্ছিলাম। আমার নিতে খুবই বিরক্ত লাগে, অনেকদিন পরে পরে নিই, মানে এতটাই বিরক্ত লাগে আমার নিতে। আর এখানে মা স্নান করে চলে এসেছে। যেহেতু পিছন দিয়ে নিতে পারছিলাম না, ওই জন্য মাকে বললাম একটু দিয়ে দিতে। মাথা যদি কেউ এইভাবে ভালো করে দিয়ে দেয় না, বেশ আরাম লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এখানে একটু ভাবভঙ্গি করছিলাম আয়নার সামনে। খুব পরিমাণে খিদেও পেয়ে গেছে, কিন্তু এখনও খুব মানে বিরক্ত লাগছে ঠান্ডার মধ্যে খেতে যেতে। তো চলো আবার পরে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।